গত কয়েকদিনের বৃষ্টি, বিভিন্ন সবজির মৌসুম শেষের দিকে, বাজারে সরবরাহ কম, এমন নানা অজুহাতে বাজারে বেড়েছে সব ধরনের সবজির দাম। বাজারে করলা বেগুন প্রতি কেজি 100 টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া অন্যান্য সব ধরনের সবজির দামই গত কয়েক দিনের তুলনায় বাড়তি যাচ্ছে বাজারে। আজ শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির দামের এমন ঊর্ধ্বগতি দেখা গেছে। এতে করে সাধারণ ক্রেতারা ক্ষোভ প্রকাশ করেছে। বাজার ঘুরে দেখা গেছে, প্রতি কেজি পেঁপে বিক্রি হচ্ছে 50 টাকায়, প্রতি কেজি মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে 40 টাকায়, কাঁচা মরিচ প্রতি কেজি 240 টাকা, প্রতি কেজি কচু বিক্রি হচ্ছে 80 টাকায়, কাঁকরোল প্রতি কেজি 60 টাকা, করলা প্রতি কেজি 100 টাকা, জালি প্রতি পিস 40 টাকা, ধুন্দল প্রতি কেজি 60 টাকা, বরবটি প্রতি কেজি 80 টাকা, ঢেঁড়স প্রতি কেজি 50 টাকা, বেগুন প্রতি কেজি 100 টাকা, পটল প্রতি কেজি 50 টাকা, কচুর লতি প্রতি কেজি 80 টাকা, কলা প্রতি হালি 50 টাকা, ঝিঙ্গা প্রতি কেজি 60 এবং লাউ প্রতি পিস 60 টাকায় বিক্রি হচ্ছে। রাজধানীর মালিবাগ বাজারে সপ্তাহের ছুটির দিন বাজার করতে আসা বেসরকারি চাকরিজীবী রহিদুল ইসলাম বলেন, বাজারে করলা, বেগুন প্রতি কেজি 100 টাকা, আর বাকি সবজিগুলোরও বাড়তি দাম। বলতে গেলে 60 টাকার নিচে বাজারে কোনো সবজি নেই। এত দাম দিয়ে সবজি কিনে খেতে সাধারণ মানুষের আসলেই সমস্যা হয়ে যাচ্ছে। বাজারের কোনো নিয়ন্ত্রণ নেই, যেদিন যখন ইচ্ছে সবজির দাম বেড়ে যাচ্ছে, কিন্তু কোনো নিয়ন্ত্রণ নেই বাজারে।